So hey guys, so hey guys, সব সবাই কেমন আছো? আমার গলা শুনে কেমন লাগছে বলো?
বউয়ের সাথে কালকে চিল্লাইছে, তার জন্য গলা এরকম হয়ে গেছে।
অ্যাকচুয়ালি তিন রাত জেগেছি, ঠিক আছে, চারটা তিনটা পর্যন্ত জেগেছি, জাগার পরে এরকম গলার অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমরা এসেছি এখন পলসন্ডা, আমার বন্ধু আছে রকি, রকিদের গ্রাম। কি করতে এসেছি জানবে? চুল কাটতে এসেছি। নবগ্রাম থেকে এখানে চুল কাটতে এসেছি, মানে ভাবা যায়, লেজেন্ড আমরা, লেজেন্ড। এই যে দেখতে পাচ্ছ, এটা কার বাড়ি কে জানে ভাই। বাড়িতে ঢুকে গেলাম, ঢোকানোর পর তারপরে এইখানে সব দেখছি, সব বাড়িটা কিন্তু ভালোই করেছে, ঝাঁকানাকা একদম আমাদের মতনই অনেকটা অনেক বড় এরিয়া জুড়ে বাড়ি করেছে। তাই এখানে ঢুকে একটা হাওয়া টাওয়া খেলাম, হাওয়াটা খাওয়ার পর এখন তাপস দাঁড়িয়ে আছে। এখন আমরা যাবো রকিকে দেখতে, রকি কি করছে দেখবো। চল, রকি কোথায় আছে? এইদিকে, এইদিকে, এই সাঁকোটার পরে, সাঁকোটার পরে বাড়ি নামাজ না কি বলছো? আমার হাসি পাচ্ছে গলার আওয়াজ শুনে নিজের। তো এই হচ্ছে রকিদের গ্রামের রাস্তা, আর ওই যে দেখছো এটা একটা অরেঞ্জ কালারের বাড়ি, অরেঞ্জ কালারের বাড়ির ওখানে রকি নিজের বাড়ির কাজ করছে। তো চলো দেখা যাক রকিকে এখন আজকে সারপ্রাইজ দেবো একটা। চলো। তো এখন হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর পৌঁছে গেলাম, প্রায় লন্ডন পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ তাপস একদম চশমা পরে হাঁটছে, মানে হ্যান্ডসাম হয়েছে। তাপস আমাদের জিমে ভর্তি হয়েছে জানো, জিমে, জিম এবং পরে দেখা, পরে দেখা, পরে দেখা, পরে দেখা, এরকম করবে, এই দেখো।
না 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 জিমে ভর্তি জিমে ভর্তি হওয়ার কারণ আছে, ঠিক আছে?
হ্যাঁ, মানে জিমে ভর্তি হওয়ার কারণ হচ্ছে মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য, রাইট?
হ্যাঁ, না না তাই হয়, মেয়েদের মেয়েদের নয়,
মেয়েকে, হ্যাঁ বৌদিদেরকে, না বৌদিকে, না বৌদিকে।
সে সেটা সেটা আলাদা, বন্ধু দিকে বন্ধু দিকে ওই ওই রকমই ধর।
তো যাই হোক, আর ওই দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা দেখতে পাবো না, আমি দেখতে পাচ্ছি ওখানে রকি আছে। প্রচুর বন্ধু রকির, এত বন্ধু, সব বন্ধু কটা ভালো ভালো বন্ধু কিন্তু, তাই না? এই হচ্ছে রকি। আমি ভাবলাম তুমি বোধ হয় মাথায় টাথায় বোধ হয় এই বালির বস্তা নিয়ে বেড়াবা,
এ বালি বাবা ছবি তুলো চল।
এই শালা সেলিব্রিটি গেলে কোথায় চশমা মশমা পরে উড়িয়ে চুদ না দাও মানায় তোমাকে। এই দেখো
বার আমার গলা শুনে আসে বেরোচ্ছে।
হ্যাঁ, তা আমি না হয় ওইটা ঠিক আছে, তা তুই হচ্ছে তিতলে প প
কই তো তোমার বালি মাথায়, ভাবলাম যে একটা একটা বড় বড় পেছাগুলো থাকবে মাথায় বালির, বালি পাওয়া
তা আমি কি করছি তা
এ বালি বহা চ,
বাবা হবে ওই আসছে গাড়ি আসছে পেছে এত বড়।
কাল। তো এই যে দেখছো বালি, আরে বালি রকি সব বই দিয়েছে নাকি?
এছাড়াও এত করে বালি তুলবি চ।
আর এখন আমরা আবার যাচ্ছি সেলুন, হেয়ার কাটটা করে নিতে হবে। দেখতে পাচ্ছ সামনেকার হেয়ারগুলো অনেক বড় হয়ে গেছে, সেহেতু হেয়ার কাটটা করে নিতে হবে। আর এত হাওয়া বইছে, সঙ্গে সূর্যের প্রখর রোদ, কত ডিগ্রি সেলসিয়াস হবে? প্রায় পঞ্চাশ হবে নাকি?
বত্রিশ।
বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো এই সময় কিন্তু বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে কিন্তু অন্যান্য বছর বল।
যত দিন যাচ্ছে ওয়েদার একদম এলোমেলো হয়ে যাচ্ছে। যাই হোক চলো এখন হেয়ার কাট করে নিই, হেয়ার কাট করার পরে একটা শপিং করতে হবে, শপিং করার পর বাড়ি চলে যাবো। আর তার আগে একটা ব্যাংকের কাজ ছিল, যেহেতু আমার মোবাইল হারিয়ে গেছে তোমরা সকলেই জানো, সেহেতু ব্যাংকের কাজটা আমরা আগে সেরে নিয়েছি। আর এখন হেয়ার কাট করবো, হেয়ার কাট করার পরে শপিং করবো, শপিং করার পরে বাড়ি। দাও দাও খাবো, দিবে না? হ্যাঁ না না দিবে না, দাও দাও কুটি দাও, কুটি দিবা না, দাও। গার্লফ্রেন্ড হচ্ছে এমন একটা জিনিস ভাই, যদি জীবনে একবার চলে আসে, মানে ধরো আসার একদম মুহূর্ত হয়ে যায়, মানুষ একদম দেউলিয়া হয়ে যায়। এই যে এই ছেলেটার অবস্থা দেখছো, মানুষের অবস্থা দেখো, মানে তাপসের অবস্থা দেখো।
কি হলো?
গার্লফ্রেন্ড এমন একটা জিনিস জীবনে আসার আগে মুহূর্তে চেঞ্জ হয়ে যায়,
এই এ তারা গার্লফ্রেন্ড কই হলো আমার এখন?
লুক চেঞ্জ হয়ে যায়। এই ছেলেটা এখন দেখতে পাচ্ছ কি করছে, হ্যান্ডসাম বয়, বাকি পোজ মারছে দেখছিস,
কি করছিস রে তুই?
থাকবেই না। So guys finally hair cut complete হয়ে গেল, দেখতেই পাচ্ছ আগের থেকে হেয়ার কাটটা অনেকটা বেটার মনে হচ্ছে। তো চলো এখানে ব্লগ শেষ করছি।